তো চলে এলাম একটা সাউন্ড টেস্ট ভিডিও নিয়ে। আমার কাছে আছে দুটো 40 ওয়াট করে দুটো উফার, সঙ্গে নিয়েছি দুটো 10 ওয়াট করে টুইটার, আর এটা 44-40 অ্যাম্পলিফায়ার। তো চলো দেখা যাক সাউন্ড টেস্ট করে কেমন হয়। সবাই হেডফোন অবশ্যই ইউজ করবে। গান চালিয়ে দেখা যাক কেমন হয় রেজাল্ট।
DJ Somu Remix, Chandrakona road से।
আমার নামটা মনে রাখিস।